হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা অন করেছি আজকে বিকেলবেলা থেকে। ছেলের জন্য একটু সেমাই রান্না করেছি। তো ফ্রিজে একটু গরুর দুধ ছিল, ভালো মতো জাল দিয়ে ঘন করে নিয়েছি, চিনি একটু গরম মশলা দিয়েছি। তারপরে দুধ একটু ঠান্ডা যখন হয়ে গেছে, তো তখন আমি একটু ওই যে লাচ্চা সেমাই ছিল, সেমাই ঢেলে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গেছে, ছেলেকে খাইয়ে এখন আমি যাইতেছি একটু saptahik Mela। আমাদের বাসা থেকে এই সাপ্তাহিক মেলায় যেতে 10 টাকা ভাড়া লাগে। তো আমি একটা যখন হেঁটে বেড়ে বাঁধে এসেছিলাম, তো একটা অটোতে উঠে নাই, আজকে সিএনজিতে উঠেছি। সিএনজিতে করে আমি যাইতেছি। এই বেড়িবাঁধ থেকে বুদ্ধিজীবী মেলাটা হয় সোমবারে saptahik Mela। আর আমাদের বাসার কাছে এদিকে হয় শনিবারে saptahik Mela, আর বুদ্ধিজীবী হয় সোমবারে মেলা। তা আমার সংসারের প্রয়োজনীয় জিনিস কিছু কেনাকাটার জন্য যাইতেছি। এই সিএনজিতে উঠে 10 টাকা ভাড়া, এখান থেকে বেশি টাকা লাগে না ভাড়া। তো আমি যাইতেছি আর সাথে একটু ভিডিও করতেছি। এই যে ফার্নিচারগুলো রাস্তার পাশে এই যে বানাইতে আছে, অনেক কিছুই আছে এখানে দরকারি প্রয়োজনীয় জিনিস। ভ্যানের, তারপর রিক্সার অনেক কিছু বানায়, ভ্যান, ঠেলা গাড়ি যত কিছু আছে কাঠের, ওগুলো বানাইতেছে। আর ছোট ছোট চৌকিগুলো আছে, চেয়ার আছে, যার যেটা প্রয়োজন ওই রকম নেয় আর কি। তো মেলা গেলে না একটু সতর্ক থাকতে হয় আমাদের, কারণ মোবাইল চুরি হয়ে যায় অনেক সময়। অনেক সময় মেলা যাইলে অনেকের দেখি মোবাইল হারিয়ে যায়। তা আমরা যখন মেলা যাই অনেক মানুষ আছে একটু সতর্ক থাকে না। আমরা নিজেরা যদি নিজেদের একটু খেয়াল রাখি, সতর্ক থাকি, তাহলে আমাদের এই বিপদে আর পড়তে হয় না। তো আমি মেলা গিয়েছি, অতটা ভিডিও করি নাই, কারণ একটু মোবাইল চুরি হওয়ার একটু তো আশঙ্কা থেকেই যায়। তো আমি কী করলাম, এই যে এই দোকান থেকে আমার সংসারের প্রয়োজনীয় জিনিস আমি কেনাকাটা করেছি। তো আরে অল্প একটু ভিডিও করেছি, বেশি ভিডিও করি নাই। তো কী কী কিনেছি আমি আপনাদেরকে সাথে নিয়ে আমার বাসায় যাব, তারপরে দেখাবো। তো আমার কেনাকাটা হয়ে গেছে, আমি যাইতেছি আমার বাসায়। ওই যে বললাম বেশি একটা ভিডিও করা হয় নাই, কারণ সতর্কতা থাকলে নিজের জন্য ভালো হয়। একটা মোবাইল কিনতে এখন অনেক টাকা লেগে যায়, অল্প আয়ের পরিবারে অতটা খরচ করা সম্ভব না। যতটুকু করা সম্ভব অতটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকলে ভালো হয়। তো বেশি একটা অনেক সময় দেখা গেছে আমরা যখন গ্রামের বাড়িতে যাই, গাড়ির থেকে কিন্তু অনেক সময় একদম চোর এসে থাপা দিয়ে মোবাইলটা নিয়ে যায়। অনেকের সাথে এরকম ঘটনা ঘটেছে, আমরা দেখেছি বা শুনেছি ভিডিওতে বা নিউজে, এখন এগুলোই বেশিরভাগ দেখানো হয়।
সবাই জানে। তো আমি আর অতটা মোবাইল বাইর করি না, যখন বাইরে যাই মোবাইল বাইর করতে ভিডিও করলে আমার কেমন জানি লাগে, ভালো লাগে না। তারপর অল্প একটু একটু করি আমার ভাইয়া আপুদের সাথে শেয়ার করার জন্য। তো আমার কেনাকাটা হয়ে গেছে মেলা থেকে, অতটাই মোবাইলে ভিডিও করিনি, একটা দোকানে ভিডিও করেছি, ঘুরে ফিরে যা প্রয়োজন সংসারের প্রয়োজনীয় অনেক কিছুই আছে, দামে কম মানে ভালো। এই মেলা থেকে আপনারাও কিনতে পারেন, কিনবেন। সবার এলাকার মধ্যে এসব মেলা হয়, দামে কম মানে ভালো জিনিস, অনেক প্রয়োজনীয় জিনিস ভালো মানের পাওয়া যায়। তা আমি আমার মা জিনিসগুলো কিনে বাসায় চলে এসেছি, একটা অটো করে আবারও রওনা দিয়ে দিলাম, বাসায় চলে আসলাম। তো রাত্রে রান্নার জন্য দুপুর আজকে অতটা বেশি রান্না করিনি, হালকা পাতলা ছিল, মা ছেলে খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড তো দুপুরে থাকে না। তো পরে যে রাত্রে খাবারের জন্য একটা ইলিশ মাছ জাল জাল করে ঝোল রান্না করে নিয়েছি। এই ইলিশ মাছের তরকারি দিয়ে, তরকারি দেই না আর কি, ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। ওটা দিয়ে আমাদের রাত্রে খাবার হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ব্রাউন কালার হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এই আর কি। ইলিশ মাছের তো অত মশলা লাগে না, কম মশলায় মজা হয়, সবাই জানি। তো ভালো মতো কষানি হয়ে যাইতেছে। আর আজকে ভেজে ঝোল ঝোল রান্না করবো না ইলিশ মাছ, শুধু একটু কষিয়ে রান্না করব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন উলট পালট করে একদম উল্টে পাল্টে ভালো মতো মাছগুলো কষিয়ে নিতেছি। কষানির মধ্যে যদি মাছের ভিতরে লবণ ঢুকে তাহলে মাছটা খেতেও ভালো লাগে। আর দেখা যায় অনেক সময় কিন্তু মনে থাকে না, তাড়াহুড়োর মধ্যে রান্না করি, সবসময় তো একই সময় রান্না করা যায় না, একই নিয়মে করা যায় না, একটু তাড়াহুড়োর মধ্যে আমরা অনেক সময় থেকে যাই, তখন ওই খেয়ালটা থাকে না, মাছের ভিতরে লবণটা ঢুকে না। তো এই কারণে আমি আজকে বলে দিলাম, যখন মাছটা কষাবেন বা তরকারিটা কষাবেন ভালো মতো তো একদম পারফেক্টভাবে লবণটা দিয়ে দিবেন, তাহলে কষানোর মধ্যে লবণটা তরকারির ভিতরে বা মাছের ভিতরে ঢুকলে ওই তরকারি খেতেও মজা লাগে। তো আজকে আমার ইলিশ মাছের সাথে কোনো তরকারি অ্যাড করি নাই, একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আমার মাছ কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল যেহেতু তো ঝোল রেখে একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এটা দিয়ে আজকে আমাদের রাত্রের খাবার হয়ে যাবে। তো আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন ভাইয়া আপুর আমার সাথে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য, হাজারো ফুলের শুভেচ্ছা। আমার মিষ্টি মিষ্টি ভাইয়া আপুরা সবার সুস্থতা কামনা করে আপনারা আপনারা আমার সাথে থাকুন সেই কামনা করি। তো সবাই খেলা ভালো রাখুক, সুস্থ রাখুক, সে দোয়া সবসময় করি। তো আমার এই যে রাত্রে খাবারের জন্য ইলিশ মাছ ঝোল ঝোল রান্না করা হয়ে গেছে ঝাল করে। তো আজকে এখন শেয়ার করবো আমি মেলা থেকে কী কী কিনে নিয়ে এসেছি সেগুলাই। তো আমার প্রয়োজনীয় জিনিস আমি এই যে দেখতে পারছেন অনেক টুকিটাকি অনেক কিছুই কিনেছি। এখানে একটা সালাদ মেশিন দেখতে পাচ্ছেন, আমার আগের মেশিন সালাদ মেশিনটা নষ্ট হয়ে গেছে বা সবজি মেশিন যাই বলুন, তো ভাবলাম একটা কিনে নিতে, একটা কিনে নিলাম। তারপরে লুসনি কিনে নিলাম, আগেরগুলো পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বেশি দিন এই লুসনিগুলো ব্যবহার করলে না ভালো লাগে না, কেমন তেল কেষ্ট হয়ে যায়। তো ফেলে দিয়ে আবার নতুন একটা পাল্টিয়ে নেবো, এই কারণে কিনে নিয়ে এসেছি। এখানে একটা স্টিলের মগ দেখতে পাচ্ছেন, অনেক ভালো, একদম ভারী।
অনেক সময় স্টিলের মগ কিন্তু ফুটপাতে বা ভ্যানে থাকলে দেখা যায় ভালো না, কিন্তু saptahik Mela থেকে অনেক ভালো মানের একটা মগ পাইছি বা সংসার প্রয়োজনীয় জিনিসগুলো পেয়েছি। এখানে একটা ছাঁকনি দেখতে পাচ্ছেন, এই ছাঁকনিটাও কিন্তু দরকারি আমাদের সংসার করার জন্য। তো saptahik Mela থেকে সংসারের প্রয়োজনীয় জিনিসও কিনে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন দুটো চামচ, এই যে বড় বড়, এই চামচগুলো অনেক ভালো, অনেক উপকার ব্যবহার করতে সংসারে যে কোনো কাজে না, কিছু কিছু কাজ ব্যবহার করতে অনেক ভালো হয়। যেমন আমরা চা গোলাইতে বা স্যালাইন গোলাইতে বড় চামচগুলো একদম উপকার। তারপর তেলের মধ্যে যদি কোনো ফিটা বাজি তাহলে এই চামচগুলো আস্তে করে উল্টে দিতে একদম সুবিধা হয়। তারপর একদম ওই যে 6টা ছোটো চামচও নিয়েছি, দুটা চামচ নিয়েছি বড়, একটা হলো ভাতের একটা হলো তরকারির, যে কোনো জিনিসে নেওয়া যাবে, নাম আর কি ভাতের বা তরকারির, কিন্তু পোলাও বাড়া যাবে, অনেক কিছু নেওয়া যায়, বাড়া যায়। তারপরে দুটো স্টিলের সোবাও নিয়েছি। তো এগুলো কিন্তু অনেক ভালো মানেরই, খারাপ না। অনেক জিনিস কিন্তু ভালো মানের পাওয়া যায় না, দেখে শুনে বুঝে কিনতে হয়। তা আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো দেখে শুনে বেছে কিনে নিয়ে এসেছি। এখানে কয়েকটা ক্লিপও ছিল। তারপরে এখানে নিজের প্রয়োজনের কিছুটা জিনিস, এই যে দেখতে পাচ্ছেন হিজাব পিন, তারপরে মাথার দুইটা রাবার ব্যান্ড, এগুলা। আর এই saptahik Mela থেকে কিছু গোল্ডের জিনিসও কিনেছি, সেটাও দেখতে পাবেন। এই গোল্ডের জিনিসগুলো কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে। তো আমার স্বর্ণের দুইটা আংটি আছে, মাঝে মাঝে পরি আবার রেখে দেই, কেমন জানি লাগে। তো এই আংটিগুলো না অনেক ভালো লাগছে, ছোটোর মধ্যে ডিজাইন অনেক সুন্দর লাগলো। তা দেখতে পারছেন আমার কোনো মেয়ে নাই, তারপরে মেয়ের চুলের ব্যান্ডও কিনে নিয়ে আসলাম, পছন্দ হয়েছে। যাই হোক কিছুক্ষণ দেখবো, হাতে নেড়ে ছেড়ে ঘুরে ফিরে আবার ফেলে দেবো এই চুলের ব্যান্ডটা, কারণ আমার তো মেয়ে না, এটার দিয়ে কী করবো, শখ হইলো কিনে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ফুটপাতের মেলা থেকে বা saptahik Mela থেকে গোল্ডের জিনিস কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে ভাইয়া আপুরা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো নতুন বন্ধুদের পুরাতন বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে support করুন। আর নতুন বন্ধু যারা আছো আমাকে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার saptahik Mela থেকে সংসার প্রয়োজনীয় জিনিসগুলো কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। দেখে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।